তো নিজে দুই নম্বর আর বউ খুঁজে রাবেয়া বসিয়া পোলাপানের অবস্থা। নিজে সারা ফেসবুক টিপাটিপি করে আর বউ চায় তাহাজ্জুদ গুজার। আল্লাহ কি জালেম রে বেটা, তোর মতো দুই নম্বরের কাছে এই মেয়েটারে পাঠায় ঠকাবে? আল্লাহ ওরা চাইলে নিজে আল্লাহ ওয়ালা হয়ে যা। কারণ জেসকার লগে, এটা আমার কথা না, কোরআনের কথা, ওলামারা জানে। সূরা নূরে আসছে, আল খাবিসাতু লিল খাবিসিনা ওয়াল খাবিসুনা লিল খাবিসাত ওয়াত তাইয়্যিবাতু লিত তাইয়্যিবিনা ওয়াত তাইয়্যিবুনা লিত তাইয়্যিবাত উলাইকা মুবাররাউনা মিম্মা ইয়াকুলুন লাহুম মাগফিরাতুন ওয়া রিজকুন কারীম। এই পুরো আয়াতের সংক্ষেপ তর্জমা করলে ওইটাই বেরিয়ে জাসকার লগে জাসকা। কেউ মাওলানা ঠিক আছে? হযরত সাঈদ যখন বলেছেন সব দিয়ে দাও, বউ একটু দেরি করে নাই, সাথে সাথে নিয়ে এক হাজার স্বর্ণ মুদ্রা হিমসের গরিবদের মধ্যে বিলায় দিয়ে দিয়েছে। জাসকার লগে জাসকা। ওদিক দিয়ে দুধ বৈশা বৈশা এগুলা দেখতেছে আর শুনতেছে আর অবাক হইতেছে, আরে কই আসলাম, এরা মানুষ না ফেরেশতা। দ্রুত ফেরত গেছেন মদিনায়। সাইয়েদনা ওমরকে যখন ওই গল্প শোনালেন, ওমরের দিলটা এতটা শান্তি হয়েছে, এতটা আনন্দিত হয়েছেন হযরত ওমর। সাথে সাথেই ফরমান জারি করলেন, এই কাফেলা রেডি কর, আমার সাঈদকে দেখতে যাব। আরে এটা এই জমানা না যে ধাওয়ানি খাইয়াই হেলিকপ্টারের নিচে চট করে আরেক দেশে যাওয়া যায়। এটা ওই জমানা যখন দূরে সফরের জন্য অনেক প্রস্তুতি লাগে। সাইয়েদনা ওমরের কাফেলা যখন হিমসে ঢুকে, গোটা হিমস যেন ভেঙে পড়ে। চারদিক থেকে হাজারো মানুষ ছুটে ছুটে আসছে। কেন? আহারে, মদিনা থেকে আমাদের আমিরুল মুমিনিন আসতেছে।